ডাক্তার সাহেব, দেশের স্বাস্থ্য ব্যবস্থার কি অবস্থা?
আরে, স্বাস্থ্য ব্যবস্থা তো এখন আমার বউয়ের মেজাজের মতো, কখন ভালো কখন খারাপ, কিচ্ছু বোঝার উপায় নাই।
সরকারি হাসপাতালের অবস্থা কি?
ওইটা তো একটা বড়সড় ডে কেয়ার সেন্টার, কান্নাকাটি আছে কিন্তু দেখার কেউ নাই।
হাসপাতালের খাবার কেমন?
বাচ্চাদের সুজি মতো, খালি পানিটা একটু বেশি দেয়।
ডাক্তাররা এত কঠিন ভাষায় কথা বলে কেন?
আরে, আমরা তো মেডিকেল ভাষায় কথা বলি, ওইটা বাচ্চাদের কান্নার ভাষার মতো, আমরা ছাড়া আর কেউ বোঝে না।
স্বাস্থ্য খাতে সরকারের নজর আছে?
আছে তো, সরকার তো এখন বাবা মায়ের মতো হইছে। বাচ্চা কান্দে, কিন্তু উনারা ভাবে কানতে কানতে একসময় নিজেই থাইমা যায়।
আপনার প্রেসক্রিপশন তো কিছুই বোঝা যায় না।
বোঝো না? ওইটা তো আমার বউয়ের রান্নার গোপন রেসিপির মতো, আমি ছাড়া আর কেউ বুঝলে তো হইছেই।
প্রাইভেট ক্লিনিকগুলো এত ঝকঝকে কেন?
ওইগুলা তো পাঁচ তারকা হোটেলের মতো, দেখতে সুন্দর, কিন্তু বিল দেখলে নিজের কিডনি বেচা দিতে ইচ্ছা করে।
এই স্বাস্থ্য ব্যবস্থার ভবিষ্যৎ কি?
ভবিষ্যৎ তো আমার বউয়ের সিরিয়াল দেখার নেশার মতো, এইটার কোনোদিন শেষ হওয়ার লক্ষণ নাই।